আমি আল্লাহ রাসূলকে এই সন্তোষপুর দরবার শরীফে খানকায় আমি আল্লাহ রাসূলকে বসতে দেখেছি। মোস্তউদ্দিন রহমতুল্লাহ আলাইহি আবাদত খানায় তিনি নবীজিকে বসতে দেখেছেন। আপনি কিসের সার্টিফিকেট দিচ্ছেন পীর মোস্তউদ্দিন রহমতুল্লাহ আলাইকে? কিসের সার্টিফিকেট দিচ্ছেন? আপনি সার্টিফিকেট দেওয়ার কে? যার খানকাতে নবীজি আইসা বসছেন তার ব্যাপারে কথা বলতে চিন্তা করে বলবেন। যিনি ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশধর, তার ব্যাপারে কথা বলতে চিন্তা করে বলবেন। তিনি নিজে বায়াত করাইতেন, তার হাজার হাজার মুরিদ, এখনও তার মুরিদেরা বেঁচে আছে। এখনও হুজুরকে জিজ্ঞেস করা হয়েছে, হুজুর আপনার এই আবাদতখানার ভিতরে এখনও সেটা রেলিং দেওয়া আছে, জায়গাটা উঁচা, হুজুর এই আবাদতখানার ভিতরে আপনি এই জায়গাটা কেন উঁচা করেছেন? হুজুর বলছেন, আমি এখানে আল্লাহ রসুলকে বসতে দেখেছি। আমি আল্লাহ রসুলকে এই সন্তোষপুর দরবার শরীফে খানকায় আমি আল্লাহ রসুলকে বসতে দেখেছি। মোস্তউদ্দিন রহমতুল্লাহ আলাইহি আবাদতখানায় তিনি নবীজিকে বসতে দেখেছেন। আপনি কিসের সার্টিফিকেট দিচ্ছেন পীর মোস্তউদ্দিন রহমতুল্লাহ আলাইকে? কিসের সার্টিফিকেট দিচ্ছেন? আপনি সার্টিফিকেট দেওয়ার কে? পীর মোস্তউদ্দিন রহমতুল্লাহ আলাইহি তিনি আল্লাহর খাস অলি, তিনি আল্লাহর অলি, আল্লাহর বন্ধুর ব্যাপার আল্লাহ বুঝবেন, আল্লাহ তাআলা বুঝবেন কে আল্লাহর অলি, কে আল্লাহর অলি না, কে একজন হক্কানি পীর, কে একজন পীর না। সেটা আসমানে ফয়সালা হবে, সেটা মানুষের কাছে ফয়সালা হবে না। অত ইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খাইর। ইজ্জতের মালিক আল্লাহ আর অপমানের মালিক আল্লাহ তাআলা, সব কিছু আল্লাহ তাআলার হাতে। যেই মানুষটার সাথে হাজার হাজার বার নবীজির সম্পর্ক সৃষ্টি হয়েছে, নবীজির সাক্ষাৎ হয়েছে, যাকে নবীজি হুকুম করেছেন তুমি কি করো, তুমি কিতাব লেখো, যার খানকাতে নবীজি আইসা বসছেন তার ব্যাপারে কথা বলতে চিন্তা করে বলবেন। যিনি ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশধর, তার ব্যাপারে কথা বলতে চিন্তা করে বলবেন। তিনি নিজে বায়াত করাইতেন, তার হাজার হাজার মুরিদ, এখনও তার মুরিদেরা বেঁচে আছে, এখনও তার মুরিদেরা বেঁচে আছে। মরহুম পীর সাহেব হুজুর মুহাম্মদ বিন মুসলিউদ্দিন রহমতুল্লাহ আলাইহি তিনি একজন জামানার কুতুব ছিলেন, কুতুবে জামান তিনি বলেছেন। মাওলানা জালালউদ্দিন সে আমাকে বলেছে, সেই কুতুবে জামান তিনি বায়াত করেছেন, তার হাতে আমি নিজে বায়াত হয়েছি। অসংখ্য মানুষ, হাজার হাজার মানুষ তার কাছে বায়াত হয়েছে। আপনি এখন কিসের কথা বলছেন? আমি বলতে চাই আপনাদেরকে, ষড়যন্ত্র সন্তোষপুর দরবার শরীফ ষড়যন্ত্রের ভিতরে পড়ে গেছে, হিংসুকের ভিতরে পড়ে গেছে। অহংকার, হিংসা, বিদ্বেষ এগুলো কোনো আউলিয়ায়ে কেরামদের, কোনো হক্কানি পীর তার জন্য সাজে না। হক্কানি পীর যিনি, তার ভিতরে কোনো অহংকার থাকবে না, হিংসা থাকবে না, গীবত থাকবে না, শেখায়ত থাকবে না, সমালোচনা থাকবে না। তিনি একজন নরম দিলের মানুষ থাকবেন, একজন মাটির মানুষ থাকবেন। তার আচার ব্যবহারে মানুষের দিল নরম হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে বড়দেরকে সম্মান করে না, ছোটদেরকে স্নেহ করে না, সে আমার উম্মতের মধ্যে পড়ে না। যে বড়দেরকে সম্মান করে না, ছোটদেরকে স্নেহ করে না, সে আমার উম্মতের মধ্যে পড়ে না। এটা নবীজির নির্দেশ। বড়দেরকে সম্মান করতে হবে, ছোটদেরকে স্নেহ করতে হবে। যে আমার ছাত্র, সেই ছাত্রেরও একটা আত্মসম্মান আছে, তাকেও আমাকে স্নেহ করতে হবে।
তাকেও আমাকে বেইজ্জতি করা যাবে না। সে আমার ছাত্র হোক, তাতে কি হয়েছে? সে তো একটা মানুষ, সে তো একটা মানুষ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িতে ইহুদি, তাকেও নবীজি অপমান করেননি, অপদস্থ করেননি। ইহুদিকেও নবীজি ভালোবাসা দিয়েছেন। নবীজির চেহারা দেখে বহু মুসলমান হয়েছে, নবীজির কথা শুনে বহু কাফের মুসলমান হয়েছে, নবীজির আদর্শ দেখে বহু মানুষ মুসলমান হয়েছে, নবীজির আচার ব্যবহারে। এই জন্যই আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফের মধ্যে বলে দিয়েছেন, ফাবিমা রাহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিজাল কলবি লানফাদ্দু মিন হাওলিক। হে রাসূল, আপনার সুন্দর ব্যবহারের কারণে, সুন্দর আচরণের কারণে হাজার হাজার কোটি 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 কাফের মুশরিক মুসলমান হয়ে গেছে, হচ্ছে। সারা পৃথিবীতে প্রায় 250 কোটি মুসলমান কিভাবে হলো? নবীজির আচার ব্যবহার, নবীজির ভালোবাসা, নবীজির 1.25 লক্ষ সাহাবায়ে কেরাম রেখে পৃথিবী থেকে বিদায় হয়েছেন। নবীজির কণ্ঠ শুনে মুসলমান হয়ে গিয়েছে। কিভাবে হলো? নবীজির সুন্দর ব্যবহারের মানুষ ছিলেন, নবীজির সুন্দর আচরণের মানুষ ছিলেন। নবীজির খাদেম হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি 10 বছর আল্লাহ রাসূলের খেদমত করেছি, আমি নবীজির একজন গোলাম ছিলাম, নবীজির একজন চাকর ছিলাম। 10 বছরে নবীজি কোনোদিন আমাকে কষ্ট দেননি, আমাকে ব্যথা দেননি। নবীজির কোনো কথায় 10 বছরে আমি কষ্ট পাইনি। কেমন একজন মহামানব আমরা পেয়েছি। সেই নবীজির আদর্শ প্রত্যেক পীর মাশায়েখ, প্রত্যেক অলি আল্লাহ, গাউস কুতুব, প্রত্যেক তরিকতপন্থী, তরিকতের ইমাম, আমাদেরকে যদি আমরা সে আদর্শ গ্রহণ না করি, তাহলে নবীজির সেই আদর্শে আদর্শবান যদি আমরা হতে না পারি, তাহলে আমরা নবীজির উত্তরসূরি হব কিভাবে? তরিকতের ইমাম কিভাবে হব? আমাদের ভালোবাসা দিয়ে, আদর্শ দিয়ে আমরা সিলসিলার কাজ কিভাবে করব। আমরা কিভাবে তরিকতের কাজ করব। আমরা কিভাবে একটা মানুষকে জান্নাতি বানাবো যদি আমাদের আচার ব্যবহারের ভিতরে উগ্রতা থাকে, অহংকার থাকে, গীবত থাকে, শেকায়েত থাকে, আমাদের ভালোবাসা না থাকে? আমাদের থাকবে মায়া মমতা, আমাদের থাকবে উদারতা। আমরা সংকীর্ণ মনের থাকবো না, আমরা হব উদার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদার ছিলেন, নবীজি সংকীর্ণ মনের মানুষ ছিলেন না। নবীজি বিশ্ব নবী, মহামানব, শ্রেষ্ঠ নবী। তারপরেও তার ব্যবহার, তার আচার, তার আচরণ, একজন ইহুদি তার বাড়িতে জায়গা দিয়েছেন, খাবার দিয়েছেন, পায়খানা করেছে, বিছানা পরিষ্কার করেছেন, তার কাছে ক্ষমা চেয়েছেন, আমাকে ক্ষমা করে দেন, আমি আপনার মেহমানদারি ঠিকমতো করতে পারিনি। মসজিদে নববীতে মুশরিক পেশাব করে, মুসলমানেরা বাধা দিতে গিয়েছে, নবীজি বলেছেন ওকে পেশাব করতে দাও, পেশাব করার ভিতরে যদি পেশাব বন্ধ হয়ে যায় তাহলে তার কষ্ট হবে, কিডনিতে সমস্যা সৃষ্টি হবে, সে পেশাব করুক। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ ছিল, একজন কাফের মসজিদের ভিতরে পেশাব করেছে, নবীজি তাকে ধমক দেননি, নবীজি তাকে ডাক দিয়ে বলেছেন, এ ভাই শুনো, শোনো, এটা আমাদের মুসলমানদের এবাদতখানা, এখানে এইভাবে পেশাব করে না। ওই মানুষটা, ওই কাফের সঙ্গে সঙ্গে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম মোবারক জড়িয়ে ধরে চিৎকার দিয়ে বলেছে, আপনি ছাড়া আখেরি জামানার নবী আর কেউ না, আপনিই শ্রেষ্ঠ নবী, কোনো সন্দেহ নাই। এত সুন্দর ব্যবহার, এত সুন্দর আচরণ শ্রেষ্ঠ নবী ছাড়া অন্য কারো হতে পারে না। আসেন আমরা সবাই তার থেকে, আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে আমরা আদর্শ গ্রহণ করি। আমাদের আচার ব্যবহার, আমাদের ভালোবাসা, এগুলো আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে আমরা গ্রহণ করি। আর আমরা যারা দ্বীনের দায়ী, আমরা যারা দ্বীনের খেদমত করব, আমরা আমাদের ব্যবহার, আমাদের ভালোবাসা, আমাদের আচরণ দিয়ে মানুষদেরকে কিভাবে মানুষ আল্লাহওয়ালা হয়, কিভাবে তারা আপনার আমলি জিন্দেগি গঠন করতে পারে, আমরা তাদেরকে যখন আহ্বান করব তখন তারা আমাদের কথা শুনবে, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করেন, আমাদের সবাইকে মাফ করেন, আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করেন। সকলে বলেন আমিন। সকলে দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলা, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলাইহি। এটা জমাদিউল আউয়াল মাস, দাদু হুজুর কেবলার ইন্তেকালের মাস। সবাই আসেন, আমরা হুজুরের জন্য একটু দোয়া করি এবং আমাদের প্রত্যেকের যাদের বাবা মা কবরে, মুরব্বীরা কবরে, তামাম আউলিয়া কেরাম সকলের জন্য আমরা দোয়া করব।